আজ সকালে যেমন দেখানো হয়েছিল DNN বাংলার পর্দায় যে ডানকুনি যে স্টাইল বাজার, সেখানে একটা দুর্ঘটনা ঘটে। ঠিক এখন 5টা বাজে, এই সময় দেখতে পাচ্ছি আমি এই মুহূর্তে রয়েছি এই যে ইয়ামা শোরুম কলাছড়ার ঠিক ইয়ামা শোরুমের পাশেই একটা বাস, যে বাসটা কলকাতামুখী হয়ে আসছিল এবং এই যে রুট রয়েছে বেনারস রুট হয়ে যাচ্ছিলেন ইনি আরামবাগের দিকে। ঠিক তার সামনে একটা লরি ছিল, একটা ডাম্পার ছিল এবং তার আগে একটা পিক আপ গাড়ি ছিল। যে পিক আপ গাড়িটা যে একদম সামনে ছিল, বাস যেটা পিছনে ছিল, সেই বাসটা যখনই ওভারটেক করে সামনে যে ডাম্পার গাড়িটা ছিল তাকে ওভারটেক করে যাওয়ার পথে পিক আপ গাড়িতে ঠিক মারে এবং তারপরেই দুর্ঘটনা ঘটে এবং যে গাড়ি যে ছিল তার সামনে যে কাঁচ ছিল কাঁচ ভাঙে এবং তেমন কোনো আহত হয়নি বাসের প্যাসেঞ্জার। আমি আমার সামনে একজন রয়েছেন, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। কি হয়েছিল ঘটনাটা?
বাসটা আসছিল ঠিক মানে 60-70-এ পিক আপ ছিল, ঠিক আছে, আসছিল, এসে একটা লরিকে ওভারটেক করেছে, করে আরেকটা ডাম্পার যাচ্ছিল তাকে ওভারটেক করেছে, করে একটা কোম্পানি থেকে গাড়ি ঢুকছিল, ওকে মানে ডান দিকে ইন্ডিকেটার ও দিয়েছে, দিয়ে এ ব্রেক মেরেছে, না হলো মনে করো অনেকটা দূরেতে ব্রেক মেরেছে, মেরে সোজা একদম মানে ইয়েতে হাতি গাড়িতে গিয়ে, বোলেরো গাড়িতে গিয়ে ওকে মেরে দিয়েছে।
এমন কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এটা
এমনি গাড়ির একটু কাঁচটা ভেঙেছে আর ডান দিকটা টুটে গেছে।
হ্যাঁ, ডান দিকটা তুবড়ে গেছে, আর কিছু হয়।
আপনার নাম?
আমার নাম মুর্শিদ আলম মণ্ডল।
আপনি কি এখানেই ছিলেন ওই সময়?
হ্যাঁ, আমি এইখানেই ছিলাম।
মানে আপনার সামনেই
আমার সামনে ঘটনাটি হয়েছে।
এই জায়গাটা কোথায়?
জায়গাটার নাম হচ্ছে কলাছড়া।
স্পিডে এসছে, উনি যা ঘুরিয়ে দিয়েছে গাড়িটা, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। যে ওই 407 গাড়িটা।
এই গাড়িটা কোন দিকে আসছিল?
ও এসেছিল এই দিক থেকে, দুটোই কলকাতা থেকে আসছিল।
কলকাতা থেকে আসছিল। আর সামনে লরি ছিল, তার
হুম,
লরিটাকে ওভারটেক করে সামনে ওই গাড়িটা পড়ে নাকি?
ওভারটেক করেনি, ওদিকে একটা লরি ছিল, তাই তো লরি ছিল, আর ও হচ্ছে ওইদিকে যাচ্ছিল, যেতে যেতে এদিকে ঘুরিয়ে ওইখানটা আর কি ওনাদের মনে হচ্ছে বাড়ি নাকি ওইখানে মালটা ও মিলে গাড়ি ঢুকছিল, বিনা ইন্ডিকেটর দিয়ে ঢুকছিল।
কারোর কোনো ক্ষয়ক্ষতি হলো?
গাড়িটা কাঁচটা ভাঙলো। আমার নাম সীমন্ত মালিক।
গাড়ি, ছোট গাড়ি বাঁ দিক থেকে হঠাৎ ডান দিকে ঘুরিয়ে দিয়েছে। আমি বাঁ দিক থেকে গাড়ি ওভারটেক করে যাচ্ছি, গিয়ে মানে এমনই আমার পরিস্থিতিটা আছে, ও হঠাৎ ঘুরিয়ে দিয়েছে, সেই মুহূর্তে গাড়ি রাখা মানে গাড়িটা রুকার আর ক্ষমতা হয়নি। আর রুকার যতটা ক্ষমতা হয়েছে আমি রুকেছি, পুরো আমার ডান দিক থেকে আমি গাড়িটাকে মানে বাঁ দিক থেকে ডান দিকে টেনে নিয়ে গিয়ে ওর পেছনে পড়ে।
আপনি কোন দিকে আসছেন?
আমি বাঁ দিক থেকে ডাইনে আসছি, আর উনি ডান।
আপনি ওটা দিয়ে আসছিলেন, মানে বাঁ দিক থেকে আপনি এদিকে আসছেন,
হ্যাঁ আসছি, মানে আমার সামনে লরি আছে, সামনে লরির পরে একটা ছোট গাড়ি আছে।
সামনে লরি। আচ্ছা,
ছোট গাড়িটা সামনের লরিটা যখন স্লো করেছে, আমার ডান দিকে রাস্তা খালি আছে, আমি ডান দিকে কাটিয়ে গাড়িটা বার করে নিয়ে আসছি। আর ওই সামনের ছোট গাড়িটা মানে বাঁ দিক থেকে ডাইনে চলে এসেছে হঠাৎ। ওই মুহূর্তে এসে গেছে, মানে আমি যে মুহূর্তে ব্রেকে পা দিচ্ছি ওই মুহূর্তে গাড়িটা রোকার মতন আর পজিশন ছিল না। হ্যাঁ, আমি পুরো যে ছোট গাড়ি কোনটায় মানে কোনো ইন্ডিকেটার থাকে না, কোনো কিছু না। হ্যাঁ, আমি বাঁ দিক থেকে ডান দিকে যেইভাবে কাটিয়েছি সেই মুহূর্তে ও রানিংয়ে কাটিয়ে ঢুকছে এই জায়গায়।
ও ক্ষয়ক্ষতি কারো হলো? প্যাসেঞ্জারের কোনো ক্ষয়ক্ষতি হলো?
না, প্যাসেঞ্জার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ক্ষয়ক্ষতি হয়েছে আমার বাসের কাঁচটা ভেঙেছে, আর বাসের বাঁ দিকটা ঠোকা লেগেছে। হ্যাঁ,
আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি এখন পানশিবলি যাচ্ছি, পানশিবলি, তপন মাইতি।
কি নাম আপনার?
মানে এই গাড়িটা স্পিডে আসছিল আর ও ওইদিকে ছিল, তারপর ও ব্যাক মানে ফট করে এদিকে ডান দিকে ঢুকে গেল, আর ও ও ওদিক দিয়ে আসছিল আর ফট করে ডান দিকে যা বেঁকে গেল, আর এই গাড়িটা তখন ঢুকতে পারেনি, গিয়ে পেছনে মারলো। স্পিড ছিল তো, ওটা ছোট লরি। হ্যাঁ হ্যাঁ, ভয় তো লাগবে, ভয় লাগবে না যে গাড়িটা যদি উল্টে যেত কি হতো আজকে?
হ্যাঁ, তো এমনি কারোর ক্ষয়ক্ষতি হলো?
ক্ষয়ক্ষতি মানুষের হয়নি, হয়েছে বাসটারই, বাসটারই হয়েছে, ওই গাড়ির হয়নি কিছু ক্ষতি, বাসেরই হয়েছে।
আপনি কোথা থেকে উঠেছিলেন?
আমি উঠেছি ওই মেডিকেল থেকে।
কি নাম আপনার?
অনিতা পাল।
অর্থাৎ বুঝতেই পারছেন এই জায়গাটার নাম হলো যে কলাছড়া, ঠিক চন্ডীতলা থানার আন্ডারে পড়ছে। ইয়ামা শোরুম, ইয়ামা শোরুমের ঠিক অপোজিটে যে পিছনে যে বাসটা দাঁড়িয়ে রয়েছে, যে বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা বেরিয়ে গেছে এবং আরেকটি অন্য বাস এসেছে, যে প্যাসেঞ্জারগুলো ছিল সেই প্যাসেঞ্জারকে তুলে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে চন্ডীতলা থানা প্রশাসন এসে গাড়িগুলো নিয়ে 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 চলে গেছেন এবং আরেক যে বাস ছিল সেই বাসটাকেও চন্ডীতলা থানায় নিয়ে যাওয়া হয়েছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।